এটা আমি তেরো তেরো তারিখ পনেরো তারিখের পরে রেল অবরোধ করব, যেখানে সেখানে সব জায়গায় রেল অবরোধ হবে। রেলগুলো বন্ধ করবো আগে, আমরা শহরে করতে যাব না, গ্রামে এসে বন্ধ করব।
সেটা মানে সেটা শান্তি পথে।
হ্যাঁ, শান্তি মতে আমরা অশৃঙ্খলা করবো। আমরা বলে দিয়ে প্রথম বলে দিয়েছি ইন্না দিন আইন্দাল্লাহিল ইসলাম, আমরা শান্তি মতে আমরা বন্ধ করবো গাড়ি গাড়ি রেল রাস্তা মোটর ট্রেন সব বন্ধ থাকবে একদম একদম পশ্চিমবাংলা কেন ভারতবর্ষকে আমরা একদম অচল করে দেব।
হুম,
আর কেন এটা আমরা ভয় করছি? যদি আজকে কোর্ট কোর্টের আমরা অবাধ্য যাব না, আইনকে আমরা শ্রদ্ধা করি, আইনকে আমরা মানি। ভয়টা আমাদের কথাই হচ্ছে যেন যেমন বাবরের মসজিদ, বাবরের মসজিদে কোনো কাগজপাতি দেখাতে পারবে না, কোনো কাগজপাতি বললো যে ওখানে নাকি মূর্তি আছে, ওখানে কত যে গভীর খুঁড়ানো হলো, সেখানে খোঁড়ার পরে কিচ্ছু পাওয়া যখন গেল না, যখন ওই বিচারপতি থাকতে থাকতে বিচারপতি যেদিন রিটায়ার্ড করবে সেই দিন রাত বারোটা, দিনের বেলা করলো না, রাত বারোটার সময় বলে দিল বিশ্বাসের উপরে যে এটা এখানে মন্দিরই হবে আর মসজিদটা অন্য জায়গায় হবে। তাহলে এখানে আমাদের যে একটা আইনের যে আইন আছে, এই আইনকে আমরা শ্রদ্ধা করি, কোর্টকে শ্রদ্ধা করি, কিন্তু এখানে আমাদের একটা ভয় হচ্ছে আইনটাকে, আইনের যে একটা ইয়ে আছে, আইনের উপরে আমরা আস্থা হারিয়ে ফেলছি।
ধন্যবাদ আপনাকে। ইমাম সাহেব, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মৌলানা আশিরউদ্দিন।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি দায়িত্বে আছি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরের জেলা প্রেসিডেন্ট। এখন এই অবস্থায় আমি আছি, উত্তর দিনাজপুরের জেলা প্রেসিডেন্ট আছি।
আপনার সঙ্গে যারা আছেন,
তারা আছেন আমার, ইনি হচ্ছেন জেলার সদস্য, ইনি হচ্ছেন আমাদের জেলার মানে অবজারভার হিসেবে।
অবজারভার
আপনার নামটা?
মৌলানা সাইদুর রহমান রেজভী।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে তৈমুর রহমান।
আপনারা এই যে কি সমস্যা হয়েছে যেটা নিয়ে আপনারা আজকে সাংবাদিক বৈঠক করছেন? আমাদের
আমাদের অসুবিধা কিছু নেই, আবার অসুবিধাও আছে। অসুবিধা এটাই যে আমাদের যে ওয়াকফ বোর্ডে যে কালা আইন একটা কেন্দ্র সরকার যে একটা পাশ করেছে রাতারা, এটা কালা নেই।
কালা আইন বলছেন কেন এটাকে?
কারণ কারণ হলো এটাই, যদি এই আইনটাকে যে উনি পাশ করেছেন একদম গভীর রাত্রিতে, দিনের বেলা উনি পাশ করলেন না কেন?
কারণটা যদি বলেন।
এই এই কেন্দ্র সরকার এটা কালা আইন আমরা এই জন্যই বলছি যে এই আইনে ওয়াকুফ বোর্ডের যে যে ওয়াকুফ বোর্ডটা আছে সেটা মুসলিমদের প্রতিষ্ঠান, মুসলিমদেরই জমি, মুসলমান ছাড়া ওখানে কেউ ওখানে আত্মসাৎ করতে পারবে না, সেখানকার ইনকাম মুসলিম ছাড়া কাউকে দেওয়া যাবে না।
আচ্ছা,
এই জন্যই যে আমাদের আমাদের যে ধন সম্পদ ওই ওয়াকুফ বোর্ডে পূর্বপুরুষরা যে জায়গা জমি মুখে মুখে দিয়ে চলে গেছে, কেউ হয়তো এমনি ফেলে দিয়ে চলে গেছে, এসটি করে দিতে পারেনি, এমনি মুখে বলে দিয়ে চলে গেছে, ওয়াকুফ সেটাকে ওয়াকুফের নামে হয়ে গেছে।
আচ্ছা,
তাহলে এই সম্পত্তিটাকে ওরা কি করছেন যে ওখানে দুজন নো মুসলিম কমিটিতে ঢোকাচ্ছেন। আর আর কি করতে বল কি করছেন ওরা, যে ওই সম্পত্তিটা ওরা নিজে ওখানে একটা ভাগ ওরা নিতে চাচ্ছে, আমাদের কাছ থেকে একটা ভাগ নিতে চাচ্ছে। আমরা কিন্তু আমাদের সম্পত্তি আমরা ভাগ তাদেরকে দিব না।
কার কাদেরকে দেবে এই ভাগটা?
এই ভাগটা শুধু মুসলিমরাই পাবে।
না না, এই আইনে কি বলছে, মানে ওই ওখান থেকে কি করে কে ভাগ চাইছে?
এখান থেকে এখান থেকে ভাগ চাচ্ছে যে যারা হিন্দু,
নন মুসলিম দুজন করে ওখানে মেম্বার ঢোকানো হচ্ছে।
ন মুসলিম, ওই মেম্বার ওখানে ওরা ঢোকাচ্ছে জোর জুলুম করে। আর এটা ওরা আইনে বলেছে যে একটা ওই ওয়াকুফ বোর্ডে যদি কোনো সম্পত্তি কেউ দান করতে চায় তাহলে তাকে পাঁচ বছরের তাকে পুরানা মুসলিম হতে হবে, তার বয়স হবে পাঁচ বছর, এবং তাকে নামাজ নামাজি পড়া নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, তবে উনি পাঁচ বছর পরে তাই সেই তখন ওয়াকুফ বোর্ডে সে জমি দান করতে পারে।
না, এরকম কি কোনো ঘটনা আছে? এরকম কি ভারতবর্ষ কখনো ঘটে নাই যে নন মুসলিম কেউ কি কখনো এই ওয়াকফ বোর্ডে সম্পত্তি দান করেনি বা কোনো টাকা দান করেনি?
না, অনেক ওয়াকুফ ওয়াকুফ বোর্ডে অনেকে দান করেছে, হ্যাঁ দান করেছে, অনেকে দান করেছে, হ্যাঁ করে থাকে, কিন্তু ওরা করে আছে, করে নিয়েছে।
আছে, নন মুসলিমরা দান করেছে, করেছে, করে থাকে, করে থাকে। এখন সেটা নিষেধ হচ্ছে, নিষেধাজ্ঞা
সেটাই এখন এখন কি পজিশন আমাদের এখন পজিশন এটাই যে যেহেতু সরকার বলে দিয়েছে পাঁচ বছর তার বয়স হতে হবে, তারপরে ও জমি ওয়াকুফে দান করতে পারে লিখিতভাবে, মুখে মুখে চলবে না।
পাঁচ বছর বয়স,
ঠিক আছে, ভালো কথা, কিন্তু উনি ওনারা যে আইনটা যে ওরা পাশ করেছে তাতে বলছে, কিন্তু তারপরে আমরা বলছি কি, তাহলে ওখানে যে দুজন ওরা যে হিন্দুকে ঢুকানো ঢুকাতে চাচ্ছে, নো মুসলিমকে ঢুকানো চাচ্ছে, যারা হ্যাঁ যারা মুসলিম নয় তাদেরকে যে দুজনকে ওখানে সদস্য ওয়াকুফ বোর্ডে ঢোকাতে চাচ্ছে, তাহলে তাহলে তো যদি উনি আবার নামাজ না পড়ে, উনি যে রোজা না করে, ওর পাঁচ বছর বয়স হলো না, উনি আবার কমিটিতে থাকতে পারবে?
পাঁচ বছরে তো ম্যাচুরিটি হয় না, মাইনর হয়, তাতে বলছে বা নন মুসলিম।
মুসলমান নয় উনি, তবু উনি কিন্তু আমাদের কমিটিতে থাকতে পারবে। দান করতে গেলে আবার পাঁচ বছর বয়সটা মুসলমান হতে হবে, এটা কোথায় আইন পেলো? এগুলো তাহলে কি বোঝা যাচ্ছে? আর এটাও আমরা ভয় এখানে আমাদের আমাদের ভয়টা হচ্ছে এখানে আসল কথাটা আমি বলছি এখন, আমরা বলছি যে আমাদের আসল ভয়টা হচ্ছে যে সরকার যে বলেছে, যে আইনটা পাশ করেছে, যে যেই জমিটা ডিড আছে, রেকর্ড আছে, সেই জমিটা ওয়াকুফে দিলে আমাদের কোনো বাধা নেই, সেই সেই নথি যদি আমরা পেয়ে থাকি তাহলে সেটা ওয়াকুফে থাকবে।
হুম
যেই জমি, যেই মসজিদের, মাদ্রাসার, ঈদগার মাঠ, এই মানে গুরুস্থান, খানকা, এগুলোতে যদি কাগজ না থাকে তাহলে এখানে আমাদের ভয়টা যে আমাদের পূর্বপুরুষরা জমিগুলো ছেড়ে বাংলাদেশে চলে গেছে, পাকিস্তানে চলে গেছে। তারা বলে দিয়ে গেছে যেটা আমরা ওয়াকুফে দিয়ে গেলে আমার মুসলমান, আমাদের কাউমের জন্য এটা ব্যবহার করা হবে, আমার মুসলমানদের জন্য এটা ব্যবহার করা হবে, গরিব ছেলেদেরকে শিক্ষার ব্যাপারে এই জমিটা ব্যবহার করা হবে, বিধবাদেরকে লালন পালন করার জন্য এটা ব্যবহার করা হবে, যারা এতিম তাদেরকে এই এই টাকা দিয়ে ব্যবহার করা হবে। এটা তো আমাদের মুসলিমদের জিনিস, মুসলিমরাই এটা ব্যবহার করবে। এখানে এরা এমনভাবে চালাকি এরা করতে চাচ্ছে সরকার,
মানে সে সময় ওরা মুখে বলে গেছে, লিখে দিয়ে যায়
হ্যাঁ লিখে দেয় যায়নি। তাহলে এখানে যেহেতু লিখে দেয় যায়নি, তাহলে আমাদের তো ভয় আছে।
অনেক লিখে দিয়েছে, অনেক তো লিখে দিয়েছি, না লিখে
অনেকে লিখে দিয়েছে, সেটা সমস্যা নেই, কিন্তু ভয়টা এখানে।
না, লিখে দিয়েছে সেটা নিয়ে তো সমস্যা নেই, যেখানে যেখানে লিখে দিতে পারে নাই সেই জায়গাগুলো কি পরবর্তীতে রেকর্ড হয় নাই কোনোভাবে, যে এটা ওয়াকফের সম্পত্তি বলে রেকর্ড হয়নি কোনো?
হ্যাঁ না, ওই জোদ্দারে ও ওরা ও জোদ্দারের নামে আছে এখনো, এখনো জোদ্দারের নামে আছে।
এখনো জোদ্দারের নামে জোদ্দারের বংশধররা তাতে দাবি করতে পারে।
সেই সে না, তারা তো চলে গেছে, মরে গেছে, কেউ নেই ধরে নাও, ওরা চলে গেছে, কেউ পাকিস্তানে চলে গেছে।
আচ্ছা, সেই সম্পত্তিটা কি সরকার চাইছে?
এই এই সম্পত্তিটা ওরা চালাকি করতে চাচ্ছে যে এইরকম কাগজ ওরা যদি না দেখাতে পারে, মসজিদ হলেও ভেঙে দিব, মাদ্রাসা হলেও ভেঙে দিব, এবং গোরস্থান হলেও দখল করব।
হুম,
তার ভয়টা আমাদের এখানে, মুদ্রা কথা আমাদের এখানে। তাহলে এই আইনটা ওরা ওরা করছে কেন? যে যেই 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 যায় মসজিদের জায়গার জমির কাগজ যদি ডিড না দেখাতে পারে, রেকর্ড না দেখাতে পারে, তাহলে সেই জমিটা সরকারের। মাদ্রাসা আছে, মাদ্রাসার জমি যদি ডিড দেখাতে না পারে, যদি রেকর্ড না দেখাতে পারে, সেই জমিটা সরকারের। তাহলে একটা গোরস্থানে যেখানে আমরা মাটি দিচ্ছি, তাহলে সেই মাটি দিচ্ছি আমরা, সেই জায়গাটার তো রেকর্ড আছে, রেকর্ড আছে, এক নম্বর খতিয়ানে আছে নাম, কিন্তু এক রেকর্ড আছে কিন্তু ডিড নেই, ডিড নেই, ইয়ে নেই। তাহলে এই জায়গাগুলোতে ওরা আমাদেরকে ঘাইল করবে এই আইনে। ভয়টা আমাদের এখানে, এই জন্য আমরা এই এইটাকে কালা আইন বলছি।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি এই আইনটাকে বাতিল করতে হবে, হ্যাঁ বন্ধ করতে হবে।
রদ করতে হবে।
যা আগে ছিল, যে আগে ছিল সেইভাবেই থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। সরকার বহু জায়গা আছে, বহু আইন করার পাশ করার জায়গা আছে। আমাদের এই মসজিদ মাদ্রাসায় এবং ওয়াকুফ বোর্ডের তার টার্গেটটা কেন? এই সরকারের উদ্দেশ্যটা কি, মকসদটা কি? তাহলে মকসদটা আমরা বুঝতে পারছি এখানে।
আপনারা সেই ব্যাখ্যাটা চেয়েছেন?
হ্যাঁ চেয়েছি আমরা, আমরা লিখিতভাবে আমরা দিয়েছি। কেন এখানে কেন
নন নন মুসলিমকে কেন এন্ট্রি দেওয়া হচ্ছে,
কেন হ্যাঁ হ্যাঁ
না, এতদিন ধরে এতদিন এতদিন ধরে তো কোনো
উদ্দেশ্যটা কি, কারণটা কি?
ঠিক ঠিক
ক্ষতি হয় নাই।
হুম,
কবরস্থান কবরস্থান দ্বারায় বা মাদ্রাসা দ্বারায় বলেন তো কোনো জায়গায় ক্ষতি হয়েছে?
কেন করা হচ্ছে?
কোনো জায়গায় কবরস্থান হোক বা মাদ্রাসা হোক।
না, সরকার কি তাহলে আশঙ্কা করছে যে এগুলো থেকে ক্ষতির আশঙ্কা আছে, তাই আমরা নন মুসলিম দুজন করে মেম্বার ঢোকানো হচ্ছে সেখানে?
সরকার এটাই চাচ্ছে যে আমাদের ত্রুটি এখানে না, কিচ্ছু ত্রুটি না, ওরা জানতে চাচ্ছে
কি এমন ত্রুটি পেল?
হুম।
যে ওয়াকুবে ঢুকে কি হচ্ছে না হচ্ছে, ওয়াকুবে ঢুকে ওরা জানতে চাচ্ছে ব্যাপারটা,
আচ্ছা, ওয়াকফের সম্পত্তি নিয়ে কোনো হয়রানি হচ্ছে কিনা।
এরা জানতে চাচ্ছে কোথায় সুযোগটা আছে, কোন মসজিদের, এমনি তো বাইরে থাকতে বলতে পারবে না, কমিটিতে যখনই থাকবে তখনই বুঝতে পারবে অমুক মসজিদের কাগজ নেই, ওটাকে দখল করতে হবে।
কিন্তু ইমাম সাহেব, আমরা এর আগে দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, হ্যাঁ, অনেকে ক্ষমতা বলে বিভিন্ন জায়গায়, আপনার জানা আছে কিনা, আমরা কিন্তু এর আগে এরকম খবর পেয়েছি যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি বিক্রি করা হয়েছে।
হুম হুম হুম
ওয়াকফ বোর্ডের আমরা কিছুদিন আগে আপনার এলাকাতেই কিছুদিন আগে আমরা হেমতাবাদে দেখেছি, বাঙালবাড়ি পঞ্চায়েতের আন্ডারে একটি আপনাদের কবরস্থানের গাছ, কবরস্থানের গাছ বিক্রি করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
দুটো গোষ্ঠীর মধ্যে ওখানে প্রায় বাকবিতণ্ডা হচ্ছিল। আমরা এটা নিয়ে খবর করেছিলাম যে বিনা পারমিশনে এমন মানে ফরেস্টের ফরেস্ট অফিসারের মানে ডিএফওর পারমিশন ছাড়া সেখানকার গাছ কেটে বিক্রি করে দেওয়া হয়েছে।
হুম
এই এই ঘটনাগুলি তো ঘটে, যদিও বিচ্ছিন্ন ঘটনা হতে পারে এটা, কিন্তু এরকম ঘটনা কিছু ঘটে।
না, এই ঘটনাগুলো হুম
সেটাও হতে পারে যে সরকার সেই জন্যই সেখানে একটা কড়া ব্যবস্থা রাখার জন্যই হয়তো ভালো কিছু করতে চাইছে।
তাহলে তাহলে এই না তাহলে তাহলে এই আইনটা কেন করলো? এই ওরা যদি এটাই আইন করতো তাহলে এখানে এখানে কাগজ যেগুলো জমির কাগজ নেই, পূর্বপুরুষরা দিয়ে চলে গেছে মুখে মুখে, তাহলে সেটাকে বলছে কেন যে এই কাগজ না থাকলে এটা সরকার নিয়ে নেবে? এটা কেন সরকার এভাবে বলুক না, সরকার এভাবে বলুক যে ওয়াকফ বোর্ডে কতগুলো সম্পত্তি আছে সেগুলো সমস্ত পেপার ঠিকঠাক করে ওয়াকফ বোর্ডে দেওয়া হোক, তাহলে এটা ঘটনা ঘটবে না আর।
আচ্ছা, তাহলে এই প্রস্তাবটা আপনারা রাখছেন যে এইভাবে করুন, এবং সেখানে সেখানে সরকার ইচ্ছা করলে সেটা নন মুসলিম বলে না, সরকার তার তরফ থেকে রিপ্রেজেন্টেটিভ সেখানে রাখতে পারে, সরকারি রিপ্রেজেন্টেটিভ যে এখানে থাকবে এটা দেখাশোনা করার জন্য।
হ্যাঁ, আমরা এটা বলছি। হ্যাঁ, তাহলে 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 হ্যাঁ রাখতে পারে, তার জন্য তো তার জন্য তো মুখ্যমন্ত্রী আছে, এই এই এখানে মুখ্যমন্ত্রী আছে, আরও অন্য রাজ্যে আবার অন্য মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী তো সেটাকে ডিল করছে, কারণ এখানে যেই দল থাকবে সে করবে, যদি বিজেপি আসে বিজেপি করবে।
আচ্ছা।
তো এটা তো নয় যে সেখানে ওয়াকফ বোর্ডে আমাদের প্রতিনিধি ঢুকাতে হবে
আচ্ছা,
কেন? ও সরকার যেই জায়গায় যেই এলাকা যেই রাজ্যে যেই সরকার আছে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী সেটা দেখাশোনা তারা করুক এই আইনটা। এটা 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 কেন্দ্র কেন বলে দিচ্ছে না মুখ্যমন্ত্রীদেরকে, রাজ্য সরকারদের কেন বলে দিচ্ছে না যে আপনারা ওয়াকফ বোর্ডের সম্পত্তি কথা কথা আছে সেটা ঠিকঠাক করে ওয়াকফ বোর্ডে ঠিক মতন যেন ব্যবহার হয়, হ্যাঁ এটাকে একটা অডিট করার চেষ্টা করুক, তাহলে আমরা বলবো তা আমাদের সম্পত্তিগুলো কেন্দ্র সরকার সেটাকে ঠিক মতো ওয়াকফ বোর্ডে থাকছে কি না, নথিভুক্ত থাকছে কি না, এবং ওয়াকফ বোর্ডে ঠিক মতো কাগজপত্র তৈরি পেল কি না, এইটা যদি দেখতো তাহলে মনে করতাম যে না, কেন্দ্র সরকার আমাদের পক্ষ হয়ে আমাদের সম্পত্তিগুলো ওয়াকফ বোর্ডের সম্পত্তিগুলো বাঁচার জন্য কেন্দ্র সরকার চেষ্টা করছে।
আপনারা কি এই মর্মে চিঠিচাপাটি করেছেন?
না, এটা নিয়ে আমাদের কেসও হয়ে গেছে, কেসও করেছি, অনেকজন কেস করেছে।
কেস করেছেন? আচ্ছা, কোথায়, কোন কোর্টে কেস করেছে?
এটা তো সুপ্রিম কোর্টে কেস করেছে।
সুপ্রিম কোর্টে ডাইরেক্ট।
পনেরো তারিখে আমাদের ইয়ে আছে, হিয়ারিং হিয়ারিং আছে পনেরো তারিখে আমাদের হিয়ারিং আছে।
হিয়ারিং আছে।
আমরা এই গত আমরা আগামী তেরো চোদ্দো দুই হাজার পঁচিশ তারিখে রোজ রবিবার দশটার সময় হেমতাবাদে আমরা বাস স্ট্যান্ডে দেখে ডেকেছিলাম। যখন আমরা ডাকলাম, ডাকার পরে ডাকার পরে আমরা আমরা দেখলাম যে মুর্শিদাবাদে একটা বিশাল গণ্ডগোল হয়ে গেল। বিশাল গণ্ডগোল হলো, সেটা কিন্তু আমাদের আলেমরা, আমাদের মতো লোকগুলো করতে পারবে সে ঘটনা? কোনোদিন আমরা ধর্মীয় মানুষ, আমরা সেগুলোতে যাব না, কিন্তু এগুলো আমাদের আমাদের সংগঠনে, আমাদের মিছিলে কে বা কাহারা দুষ্কৃতী মানুষ এবং এই ভারতবর্ষের পশ্চিম বাংলার শত্রু যারা, তারা আমাদের ভিতরে ঢুকে গিয়ে এগুলো বম্বিং করেছে এবং পাথর মেরেছে পুলিশকে, প্রশাসনকে, এবং দ্বিতীয় পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছে। এগুলো আমাদের মতো তো সংগঠন, আমাদের মতো ইমামরা তো করবে না। তাহলে এই যে একটা অশান্তি করে দিয়েছে। আর আমাদের ধর্মের নাম হলো ইন্না দিন ইন্দাল্লাহিল ইসলাম, ধর্মের নামেই হলো, আমাদের ধর্মের নাম হলো শান্তি। এই যে আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমাদের অশান্তি যেন না হয়, এই কারণে সেই ডেটটাকে আমরা কি করলাম, উড্র করে নিলাম, যেটা এটা যেন আমরা শান্তিতে থাকতে পারি, আমরা মিছিলটা করব না, আমাদেরও এই ঘটনাটা কেউ বা কাহারা ঘটাতে ঘটাতে পারে, তাই এটাকে একটা শান্তি হোক। আর আমরা কোর্টে কোর্টে ঝর্ণা দিব, ওখানে যাবো, আমাদের ঝর্ণা চলছে দিল্লিতে, ঝর্ণা চলছে, ওখানে কোনোদিন বন্ধ নেই। প্রতিদিন আমি দেখছি সেখানে সেখানে প্রতিদিন লোক পড়ে আছে ওখানে কোর্টে। তা আমরা সেই ডেটটা দেখছি, সেই ডেটটা যদি আমাদের ফলে যদি আইনটা চলে আসে, কোর্ট যদি অর্ডার দেয় যে না সেটা অবৈধ, সেটাকে আইন মানা যাবে না, তাহলে আমাদের ফলে হলো, তাহলে আমরা কোথাও কিছু করবো না, আমরা শান্তিতে থাকবো। এবং যদি আমাদের বিরুদ্ধে আইনটা যায়, তাহলে কিন্তু আমরা শুধু এই মিছিলটা দূরের কথা, কিন্তু আমি একদম সত্যি করে বলছি, মুসলমানরা শহীদ হতে জানে, শহীদ হয়ে যেতে পারে, শহীদ হলে আমাদের জান্নাতের দরজা আছে। আমরা ইসলামের জন্য লড়াই করব, ইসলামের যে ইসলামকে, কাউমকে বাঁচার জন্যে, মসজিদকে বাঁচার জন্যে, দারগাকে বাঁচার জন্যে, মাদ্রাসাকে বাঁচার জন্যে, গুরুস্থানকে বাঁচার জন্যে আজকে আমরা লড়াই করব। যদি আমাদের ফলে আইনটা না আসে, তাহলে আমরা কি করব? এই এই শুধু আমাদের এখানে নয়, হেমতাবাদে নয়, হেমতাবাদ থেকে দিল্লি পর্যন্ত রোডের পাকা রাস্তায় লোক শহীদ হয়ে যাবে, ফলায় নিজে ছুরি দিয়ে নিজে নিজে পড়ে যাবে, এইরকম বহু মানুষ শহীদ হয়ে যাবে। সরকার, ওই কেন্দ্র সরকার কি করে থাকে আর কি করে সমাধান করে নিজেই করতে পারবে না। যেমন যেমন ইয়ে ওই কৃষক কৃষক একটা আইন ছিল, সেটাকে প্রত্যাহার করেছে। এইরকম ও থেকে আরও ভয়ঙ্কর হবে, আমি বলে দিচ্ছি। এটাকে এটা তো একটা আপনারা নোট করছেন, হ্যাঁ, কিন্তু এটা বলে দিচ্ছি আমি আমি উত্তর দিনাজপুর অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট হিসাবে আমি বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে, দেখবেন যদি আমাদের ফলে আইনটা না আসে, যদি ওয়াকফ বোর্ডে যে আইন ছিল সেইভাবে যদি না থাকে, যদি এটাকে আবার অন্যভাবে আইনটাকে করে, তাহলে কিন্তু আমরা ছেড়ে দিব না। রাস্তাঘাটে সব সময় অবরোধ হবে। আমি এটাও তো আজকে বলেছি যে এটা আমি তেরো তেরো তারিখ।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।